বাইতুল মালে আসলেন, বাইতুল মালে এসে বললেন, রক্ষী, হে বাইতুল মালের দ্বার রক্ষী, তুমি তাড়াতাড়ি তোমার দরজাটি তুমি উন্মুক্ত করো। আমি ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে যে দৃশ্য দেখেছি, আমি অত্যন্ত ব্যাধিগ্রস্ত হয়ে পড়েছি। দাও, কিছু অর্থ সম্পদ আমার মাথা তুলে দাও। বাইতুল মালের দ্বার রক্ষী সেদিন বলেছিলেন, খলিফাতুল মুসলিমিন, এটা আপনি মস্তকে নেবেন না, আমার দায়িত্ব আপনি আমাকে দিন। খলিফাতুল মুসলিমিন বলেছিলেন, না, এই দেশের শাসক আমি, আমার উচিত হবে অর্থ সম্পদ মাথায় করে নিয়ে ওই ব্যক্তির বাড়িতে গিয়ে তাকে খাইয়ে আসা। তাই খলিফাতুল মুসলিমিন দ্বার রক্ষীকে বলার সঙ্গে সঙ্গে জাকাতের অর্থ সম্পদ খলিফাতুল মুসলিমিন নিজে তার মস্তক মোবারকে নিলেন। নেওয়ার পরে ছুটে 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 আবার সেই ভদ্র মহিলার বাড়িতে আসলেন। এসে নিজ হাতে রান্না পাকালেন, পাকিয়ে তাদেরকে দুটো বাচ্চাকে দুটো জানুর উপরে বসিয়ে খেতে দিলেন। এই তো ছিল আদর্শ, এটা তো হাকিকাত ইসলাম। এই হাকিকাত ইসলামকে বাদ দিয়ে আমরা যেভাবে ইসলামের দিশা, ইসলামের চিন্তা ভাবনাকে আমরা পাল্টে দিয়েছি, পরিবর্তন করেছি, 180 ডিগ্রি ভোল্টেজ খাইয়ে দিয়েছি, তাতে করে তো আমাদের সমাজে অস্বচ্ছতাটা বেশি ঘিরে ফেলেছে। আজকের ইসলামের সেই চিন্তা, ইসলামের সেই ভাবনা, ইসলামের সেই দিক দিশাগুলো যদি আমাদের কাছে থাকতো, সাহাবীদের জীবন ব্যবস্থা, নবীনা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি আমাদের কাছে থাকতো, তাহলে আমরা কিন্তু সেইভাবেই চলাফেরা করতাম। ধিক শত ধিক, হে আমার সমাজ, আমরা কি বুঝবো না? আমরা কি সঠিকভাবে সেই জাকাতটা দেওয়ার ক্ষেত্রটা আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে মেনে নেব না? ইসলামের আদর্শটাকে আমরা মানব না, মেনে অপরের হাতে আমরা তুলে দেব না? আমি সকল ভাই ও বোন মুসলমান ভাইদেরকে আমি অনুরোধ রাখবো, দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, তারা দেখবেন, সকলের কাছে আমার প্রাণ ভরা আবেদন, আশা, আকাঙ্ক্ষা, আসুন না আমরা নিজেদের পশুত্বকে বিলীন দিয়ে, নিজেদের পশুত্ব রাজটাকে ধ্বংস করে, নাফসকে কন্ট্রোল করে, নাফস আম্মারার উপরে আমরা কুঠারাঘাত হেনে আমরা সেই জাকাতটাকে সঠিকভাবে যারা গরিব দুস্থ পরিবার আছে তাদের বাড়িতে আমরা পৌঁছে দেই। আমরা সেই জাকাতটাকে কোনোরকম ভাবে আমরা অল্প দামের শাড়ি, পোশাক ইত্যাদি কিনে মানুষকে দিতে পারি না। আপনি কি একবার ভাবলেন না, আমার বাড়িতে আমার মা, আমার বোন, আমার মেয়ে, আমার ছেলে মেয়ে যে পোশাকটার প্রতি অনীহা, যে পোশাকটা চোখে দেখতে পারে না, ফেলে দেয়, সেই পোশাকটা আজকের একজন মা, একটা বোন, একটা প্রতিবেশী, একটা গ্রামের মানুষকে দেওয়ার জন্য আমি কিনে আনছি। আর এই জাকাতের শাড়িটা সাধারণত অধিকাংশ মানুষ সেটা ন্যূনতম দামের দেওয়ার চেষ্টা করি। কেন? কেন এই বড়াই? আপনি ভালো পোশাক, ভালো কাপড় জামা কিনুন, কিনে তাকে দিন।
যদিও অর্থ সম্পদটা দেওয়া সব থেকে উত্তম কথা ছিল, কিন্তু সেটা না করে আপনি যখন শাড়ি দান করছেন, আপনি ভাবছেন মানুষ আমাকে কত বড় বলবে, আমি কত ভালো, মানুষ আমাকে দানবীর বলবেন, আমাকে দানশীল বলবেন, আমার সম্মান, যশ, খ্যাতি পাড়া, গ্রাম, গ্রামান্তর, শহর থেকে শহর থেকে সমস্ত জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাবে। এটা কিন্তু ইসলামের দীক্ষা নয়। যে শাড়ি, যে পোশাক আপনি দেবেন, সেটা যদি আপনার বাড়ির স্ত্রী, আপনার মেয়ে, আপনার মা, আপনার বোন, আপনার ছেলে যদি পরার উপযুক্ত মনে করে, তাহলে ওই পোশাক সেটাকে আপনি তাদেরকে দান করুন। তা না হলে এ পোশাক আপনি কাউকে দেবেন না। এ জাকাত জাকাতে হবে না, এটা হলো আপনার অর্থের অহমিকার বুদবুদ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তা থেকে হেফাজত হয়ে সঠিকভাবে জাকাত প্রদান করার তৌফিক এনায়েত দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।